আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদের জন্য বাংলা বিষয়ে যা যা থাকবে তা মানবন্টন সহ নিয়ে আসলাম। প্রথমেই থাকবে কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট লাইন। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে সাতটা, পাঁচটার উত্তর দিতে হবে। রচনামূলক প্রশ্ন থাকবে পাঁচটা, তিনটার উত্তর দিতে হবে। শব্দার্থ সাতটা, পাঁচটার উত্তর লিখতে হবে। বাক্য গঠন সাতটা, পাঁচটার উত্তর লিখতে হবে। শূন্যস্থান পূরণ পাঁচটা, বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটা, লিঙ্গান্তর সাতটির মধ্যে পাঁচটি, যুক্তবর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি সাতটির মধ্যে পাঁচটি, বিপরীত শব্দ সাতটির মধ্যে পাঁচটি, মিলকরণ থাকবে পাঁচটি, বিরাম চিহ্নের ব্যবহার পাঁচটি, ফর্ম পূরণ এবং অনুচ্ছেদ থাকবে একশো শব্দের মধ্যে নিজের মতো করে লিখতে হবে। যেমন এখানে উদাহরণ হিসেবে দেওয়া হয়েছে আমার পরিবার, আমার শখ, আমার বিদ্যালয়, দেশের কল্যাণে আমার করণীয়, পরিচিত বন্ধু বা পরিবেশ ইত্যাদি যে কোনো একটি। তোমরা এই প্রশ্নের আলোকে প্রস্তুতি নাও। এরপরে আমি এসেছি চতুর্থ শ্রেণীর বাংলা নিয়ে। এখানে তোমাদের জন্য যা থাকবে, কবি ও কবিতার নাম সহ কবিতার প্রথম আট লাইন, সংক্ষিপ্ত প্রশ্ন ছয়টির মধ্যে চারটি, রচনামূলক প্রশ্ন পাঁচটির মধ্যে তিনটি, শব্দার্থ সাতটির মধ্যে পাঁচটি, শূন্যস্থান পূরণ পাঁচটি, বিপরীত শব্দ সাতটি, সমার্থক শব্দ সাতটি, বাক্য গঠন সাতটির মধ্যে পাঁচটি, বিরাম চিহ্নের ব্যবহার পাঁচটি, বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি, যুক্তবর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি সাতটির মধ্যে পাঁচটি, এক কথায় প্রকাশ সাতটির মধ্যে পাঁচটি, পত্র লিখন, কবিতার মূলভাব লিখন যে কোনো দুইটির মধ্যে একটি, রচনা দেড়শো শব্দের মধ্যে তিনটির মধ্যে যে কোনো একটি রচনা লিখলেই হবে। তো তোমরা এভাবে প্রস্তুতি নিতে থাকো। এটা কিন্তু নতুন সংশোধনী এসেছে, তো তোমরা এভাবে প্রস্তুতি নিতে থাকো। এবারে আমি এসেছি তোমাদের কাছে পঞ্চম শ্রেণীর বাংলা নিয়ে। পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা ভালো করে শুনে নাও। প্রথমেই থাকবে কবি ও কবিতার নাম সহ আট লাইন, এরপরে থাকবে শূন্যস্থান পূরণ পাঁচটি, এরপরে রচনামূলক প্রশ্ন পাঁচটির মধ্যে তিনটি, সংক্ষিপ্ত প্রশ্ন ছয়টির মধ্যে চারটি, কবিতার মূল ভাব শব্দার্থ সাতটির মধ্যে পাঁচটি, বাক্য গঠন সাতটির মধ্যে পাঁচটি, চলিত রূপ সাতটির মধ্যে পাঁচটি, বহু নির্বাচনী প্রশ্ন পাঁচটি, অনুচ্ছেদ থেকে প্রশ্ন তৈরিকরণ পাঁচটি, যুক্তবর্ণ ভেঙে লেখা ও শব্দ তৈরি সাতটির মধ্যে পাঁচটি, বিপরীত শব্দ বা সমার্থক শব্দ সাতটির মধ্যে পাঁচটি, এক কথায় প্রকাশ সাতটির মধ্যে পাঁচটি, ফর্ম পূরণ এবং সর্বশেষ থাকবে রচনা একশো পঞ্চাশ শব্দের মধ্যে তিনটির মধ্যে যে কোনো একটির উত্তর দিতে হবে। সো আর দেরি না করে এইভাবে এই এই এখানে যেভাবে প্রশ্নের ধরন বলা হয়েছে এই ধরনের আলোকে তোমরা প্রস্তুতি নিতে থাকো। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আল্লাহ হাফেজ।